এখন ফেসবুকে Random মেয়েকে মেসেজ পাঠাবো। হাজবেন্ড পাঠাতে পারে না, ও সাইডে বউ বাড়ায়। অ্যাকসেপ্ট করবে?
অবশ্যই আপনাকে গালিও দিতে পারে, বুঝলেন?
নিজেকে কি মনে করেন আপনার ফিউচার হাজবেন্ড?
ভাই ভাই ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
আছে ভাই, আছে, মানে সরি নাই।
জন্য একটা চ্যালেঞ্জ আছে ভাই।
কি চ্যালেঞ্জ ভাই?
আপনার চ্যালেঞ্জটা হলো আপনার একটা মেয়ে পটাতে হবে ফেসবুক থেকে।
এই ভিডিওতে আমার ছোট ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে মেয়ে পটানোর। আমি এখন ফেসবুকে Random মেয়েকে মেসেজ পাঠাবো।
সাইড দেবো।
গার্লফ্রেন্ড পাঠাতে পারে না, ও সাইডে বউ বাড়ায়। এখন আমি ফেসবুকে ঢুকেছি, এখন আমি Random মেয়েকে মেসেজ পাঠাবো, কিন্তু কি মেসেজ পাঠাবো আগে আপনাকে এটা দেখাই। পৃথিবীতে হাজারো ফুল আছে, কিন্তু আমার তো শুধু গোলাপি পছন্দ। পৃথিবীতে হাজারো মেয়ে আছে, কিন্তু আমার তো শুধু আপনাকেই পছন্দ। ওর রিয়াকশন দেখা। আমি এই মেসেজটা এখন আছে আমি কপি করবো, ঠিক আছে? কপি করে এখন আমি Random ফেসবুক আইডিতে ইচ্ছা মতো পোস্ট দেখাই। ভাই দেখ আমার এই দেখ ফেসবুক দেখছিস, খালি মাইয়ে খালি মাইয়ে খালি মাইয়ে, দেখো সবাই দেখো।
I love you.
প্রথম একজন মেয়েকে এই যে কপি পেস্ট, হ্যাঁ এই একজন খুলনার মেয়ে, ওয়াও, পাঠাতে থাকো, খালি পাঠাতে থাকো, যা হবে।
বয়ফ্রেন্ড আছে।
শোন, তোর লগে চিপাই কথা আছে। তোমার কি কোনো বেস্ট ফ্রেন্ড সিঙ্গেল আছে?
বেস্ট ফ্রেন্ড ইয়েস, অনেক।
মানে মেয়ে ফ্রেন্ড? খেলা তো আমি শুরু হতাই, খেলা তো শুরু হতাই ভাই। কি আমার এই ইটা অ্যাকসেপ্ট করবে?
অবশ্যই আপনাকে গালিও দিতে পারে, বুঝলেন?
কইতাছি কি ভাই তোমার,
আমার মতে অ্যাকসেপ্ট করবে, কিন্তু লাভ করবে
বেশি বেশি তোমাকে জুতা মারতে পারে যদি সামনে পায়
বলা না যায়, আবার লোকেশন ট্র্যাক করে চলে আসছে।
বাসায়।
মানে জাস্ট একটা মেসেজের জন্য ভাই আমার বাসায় চলে আসবে। দেখা গেল আমি যদি কোনো পরিচিত মেয়েকে propose করে দিই, তারপরে তার এক জ্বালা। দেখা যাচ্ছে 24 ঘন্টা পরে। এখন পুরোপুরি 24 ঘন্টা পার হয়ে গেছে। কই নেই, দেখা যাক ইনবক্সে কি কি মেসেজ আছে। পুরো এক্সাইটেড। কি ভাই ফ্লার্টিং করতেছেন? নিজেকে কি মনে করেন আপনার ফিউচার হাজবেন্ড? আমাকে পটানো এত সহজ না, আপনাকে পটাতে গেলে কি মাস্টার ডিগ্রি অর্জন করা লাগবে? সেটা আমার নাই। নিজের চেহারা কখনো আয়নায় দেখছেন? আয়না কইরে? দেখছি তো আয়নায়, ঠিকই তো আছে। এই যে আপনিও দেখেন, দেখা যাইতেছে, দেখেন। তাহলে এখন আমি কি করতে পারি? তেমন কিছু করতে হবে না, শুধু ঈদের সালামিটা পাঠাই দিয়েন। তাহলে এখন কি আপনার সাথে প্রেম করতে হবে? না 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 ভাই, প্রেম টেমে আমি বিশ্বাস করি না। ডাইরেক্ট বিয়ের প্রস্তাব নিয়ে, ঠিক আছে? আমার কাছে না, আমার আম্মুর কাছে দিয়েন। ম্যাক্সিমাম মেয়ে হচ্ছে আসলে ইগনোর করেছে, ঠিক আছে? তুই কি এমন সেলিব্রিটি যে তোর মেসেজের উত্তর দেবে মেয়েরা? তবে জাস্ট যাই হোক, নেক্সট একটা ভিডিও বানাবো prank কল নিয়ে। আপনারা যারা আপনাদের নাম্বারগুলা আমার কাছে দিতে চান, ঠিক আছে, আপনাদেরকে prank কল করা হবে। এখানে আমার একটা ফেসবুক পেজের ছবি দেখা যাইতেছে, এই ফেসবুক পেজে আপনারা ইনবক্সে আপনাদের নাম্বারটা পাঠাই দিয়েন। ইনশাল্লাহ নেক্সট prank কল ভিডিওটা বানানো হবে।